আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সঙ্গীত শিল্পী তাহসান এবং অভিনেতা তাহসান তিনি জানিয়েছেন, এটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটাও গুড়িয়ে গুটিয়ে ফেলবো। মেয়ে বড় হচ্ছে, এখন দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে না। এবং তিনি এটাও বলেছেন, ইতিমধ্যে আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিয়েছি। তার এই সিদ্ধান্তের পর বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম তাকে সাধুবাদ জানাচ্ছেন এবং হেদায়েতের পথে চলার জন্য তাকে পরামর্শ দিচ্ছেন। তার ফ্যান ফলোয়ারেরাও তারা বিষয়টি খুব সুন্দরভাবে নিয়েছেন, অনেকে দোয়া করছেন তার হেদায়েতের জন্য। কিন্তু একটা পাড়া আছে যে পাড়ায় আগুন লেগে গেছে, সে পাড়াটা হলো নাস্তিক পাড়া। তারা তাহসানের এই সিদ্ধান্তকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করতেছে। তারা বিভিন্নভাবে বাজে মন্তব্য তাহসানকে নিয়ে করতেছেন। বিশেষ করে তাসলিমা নাসরিন, যিনি ইসলাম বিদ্বেষীদের সবার গুরু, তিনি লেখেন, দাড়ি রেখে বুঝি স্টেজে গান গাওয়া নিষেধ, মেয়ে বড় হলে বুঝি গান গাওয়া নিষেধ, লাফালাফি করতে ইচ্ছে না হলেও লাফালাফি না করেও তো গান গাওয়া যায়। প্রিয় তাহসানের প্রতি আমাদের এই ভিডিও বার্তার মাধ্যমে এটাই অনুরোধ থাকবে, তিনি যেন এই ইসলাম বিদ্বেষীদের কথায় কান না দিয়ে নিজেকে ইসলামের রঙে রঙিন করে তুলুন এবং নিজের আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কারণ আপনার কবরে আপনাকেই যেতে হবে, আপনার আখিরাতের কথা আপনাকেই চিন্তা করতে হবে। তারা কটু কথা বলার দ্বারা আপনাকে যেন হেদায়েতের রাস্তা থেকে যেন দূরে সরাতে না পারে। আমাদের প্রিয় তাহসান যেন আগামীর পাকিস্তানের জুনাইদ জামশিদ যেন হয়ে ওঠেন, সেই কামনাই থাকবে। আমরা সকলেই তাহসানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েতের জন্য কবুল করেন।